আসসালামু আলাইকুম। Business and Marketing Door পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিবাদন জানাচ্ছি। আমি Mohammad Habib Rajib, Assistant Professor, Department of Marketing। আমরা বিগত ক্লাসগুলোতে প্রোডাকশন এবং মার্কেটিং, অনলাইন বিজনেস সম্পর্কিত অনেক বিষয় সম্পর্কে আমরা আলোচনা করেছি। অনেকের এই আলোচনার মাধ্যমে হয়তো বা অনেকে উপকৃত হয়েছেন। যাদের প্রয়োজন আমাদের চ্যানেলের সাথে সম্পৃক্ত থাকবেন, সংযুক্ত হবেন। আজকে আমরা প্রোডাক্টিভিটি নিয়ে আলোচনা করব, যেটার সাথে প্রোডাকশনের সাথে সম্পৃক্ত। প্রোডাকশন এবং প্রোডাক্টিভিটি একে অপরের সাথে সম্পৃক্ত, অর্থাৎ আমরা যদি প্রোডাকশন ছাড়া কখনোই প্রোডাক্টিভিটিকে নির্ধারণ করা সম্ভব নয়। আমরা যদি প্রোডাকশনের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই যে production is a process by which goods and services are created, অর্থাৎ উৎপাদন হচ্ছে এমন একটি প্রক্রিয়া যার সাহায্যে পণ্য এবং সেবা উৎপাদন হয়। আর প্রোডাক্টিভিটি যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখতে পাই যে productivity is a term to referring ratio of output to inputs, অর্থাৎ উৎপাদনশীলতা হচ্ছে একটি শব্দ যা ইনপুটের প্রেক্ষিতে আউটপুটের অনুপাতকে বোঝায়। অর্থাৎ একটি কোম্পানি কতটুকু সফল উৎপাদনে সেটা নির্ধারণ করা হয়, সেটা আপনি নির্ধারণ করতে পারবেন এই উৎপাদনশীলতা যাচাই করে। উৎপাদন আপনার সফল কিনা, আপনি সাকসেস উৎপাদন করছেন কিনা, সেটা আপনি উৎপাদনশীলতা যাচাইয়ের মাধ্যমে আপনি নির্ধারণ করতে পারবেন। আপনার শ্রমিক আছে, আপনার কাঁচামাল আছে, আপনি উৎপাদনে গিয়েছেন, কিন্তু আসলে আপনার উৎপাদনটা কতটুকু হওয়ার কথা ছিল, কতটা হয়েছে, এটা আপনি একমাত্র উৎপাদনশীলতা নির্ণয়ের মাধ্যমে আপনার উৎপাদনের কতটা সফলতা লাভ করেছেন সেটা নির্ণয় করতে পারবেন। উৎপাদনশীলতা নির্ণয়ের একটি সূত্র আছে, অর্থাৎ উৎপাদনকে উপকরণ দ্বারা ভাগ করলে উৎপাদনশীলতা পাওয়া যায়, অর্থাৎ আউটপুটকে ইনপুট দিয়ে ভাগ করলে উৎপাদনশীলতা পাওয়া যায়। আশা করি উৎপাদনশীলতা সম্পর্কে আরও বিশদ ব্যাখ্যা আমরা পরবর্তী ভিডিওতে করব। যদি আপনার আমাদের আলোচনা ভালো লাগে, আপনি যদি মনে করেন এই আলোচনা থেকে আপনি কিছুটা হলেও আপনি উপকৃত হয়েছেন, তাহলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সম্পৃক্ত থাকবেন, Business and Marketing Door পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।